গামলা বারো মিনিট সাতান্ন সেকেন্ডে এটা কি দেখালো বন্ধুরা? গামলা বারো মিনিট সাতান্ন সেকেন্ডে একটা অশ্লীল জিনিস দেখিয়েছে বন্ধুরা, যেটাতে তোমরা সবাই যদি রিপোর্ট করো গামলার আজকের ভিডিওটা উঠতে বাধ্য বন্ধুরা। এবার কি দেখিয়েছে চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। কিরে আর কত নিচে নামবি? হ্যাঁ, নিজেকে নামাতে নামাতে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য তুই নিজেকে কোথায় নামিয়ে যাচ্ছিস একবার দেখেছিস নিজের দিকে? তোর অন্ধ ভিউয়ার্সরা, তোর ব্লাইন্ড সাপোর্টাররা তোর অন্যায়গুলো তোকে দেখতে পাচ্ছে না? তোর সাপোর্টাররা যারা তোকে চাপরাশি করে ভিডিও করে তারা তোর অন্যায়গুলো দেখতে পাচ্ছে না? প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা আজকে ভিডিওটা দিয়েছে, গামলা ভিডিওর আজকে টাইটেলটা কি দিয়েছে বলো তো? টাইটেলটা দিয়েছে যে নিজের সংসার আস্তে আস্তে নিজের হাতে সাজাতে হবে, তাই না? মানে নিজের সংসার আস্তে আস্তে নিজের হাতে সাজাতে হবে। তাহলে অতদিন সন্দীপের বাড়িতে কি করছিলি তুই? হ্যাঁ, সন্দীপের বাড়িতে বিয়ে হওয়া থেকে শুরু করে এই যে বাচ্চা, এই যে বাচ্চা হলো পাঁচ বছর তার বাড়িতে সংসার করলি, তার মধ্যে কি করলি তুই? কি করলি? সেটা কি সংসার ছিল না? না, এই যে নতুন করে ফ্ল্যাটে নিজের সংসার বসাচ্ছিস, মানে শুধুমাত্র একটা মানুষে ঘর নিয়ে, হ্যাঁ, চারটা দেওয়াল গাছ গাছালি নিয়ে সত্যি সংসার হয় না? পাঁচ বছর যেই সংসারটা করলি, যেখানে শ্বশুর শাশুড়ি, যেখানে বাচ্চা ছিল, যেখানে তোর বর ছিল, সেটা বুঝি সংসার নয়? হ্যাঁ, এই সংসারকে গলা বাজিয়ে বাজিয়ে সবার সামনে বলতে হয় যে আমার সংসার, আমার সংসার, আমার সংসার। অথচ যেই সংসারকে ছেড়ে এসে আজকে তুই যেই রাস্তায় ধরেছিস, হ্যাঁ, যেই পথে নেমেছিস, সেই সংসারটা ছেড়ে এসে তোর একবারও কষ্ট হচ্ছে না যে আমি ওই সংসারটা আর কোনোদিনও ফিরে পাবো না, যেই সংসারটাতে তোর একটা ফুটফুটে বাচ্চা ছিল, তোর সুন্দর সংসার ছিল, তোর বর ছিল, শ্বশুর শাশুড়ি, যাদেরকে নিয়ে একটা সুন্দর বন্ডিং ফ্যামিলি ছিল। ছি, লজ্জাও লাগে না বোন? আজকে বারবার করে গলা চেঁচিয়ে তোকে বলতে হচ্ছে আমার সংসার, আমার সংসার, আমার সংসার। সংসার খুব ভালো করে সাজাচ্ছিস, তাই না বন্ধুরা? এত বড় ব্লগার, হ্যাঁ, অনেকে গামলার ব্লাইন্ড সাপোর্টাররা, গামলার দালালরা বলতো যে sandip নাকি কথা বলতে পারে না, sandip নাকি অনেক উচ্চারণ ভুল করে, বিশেষ করে ওই দালাল, হ্যাঁ, ওয়াইটির মোস্ট পপুলার দালাল, যে দালাল বলতো sandip নাকি কথা বলতে পারে না। তো আজকে বলি কি দালাল, তোর কানে মানে পৌঁছায়নি? গামলা আজকে কি বলছিল? অ্যাকোডিয়াম, অ্যাকোডিয়াম কেন বলছিল? গামলা ভুলভাল বললে সেই বিষয়ে অবজেকশন কেন করলি না? কেন করলি না দালাল? ও বুঝি লজ্জা লাগছে তোর মিনার, তাই না? মানে মিনা ভুল বললে তোর বলার দম নেই, কিন্তু sandip যদি এদিক ওদিক বলে, sandip তো স্বীকার করেছে যে আমি এইট পাস, তোর মিনা নাকি বিএ পাস, তো উচ্চারণে এত ভুল কেন? উচ্চারণে এত ভুল কেন রে দালাল? তো বন্ধুরা, এই যে গামলা, হ্যাঁ, দেখলে আজকে নিজের হাতে এই কিভাবে একটা প্রাণ নিল বন্ধুরা।
গামলা নিজের হাতে একটা প্রাণ নিল, মানে যেই মেয়েটা বললো হ্যাঁ যে আমি পোষ্য খুব ভালোবাসি, যার জন্য দেখো না সুন্দরী ওই কিট্টি এদেরকে নিয়ে সবসময় ব্লগিংটা করে, তো সে যে অ্যাকোরিয়ামটা এনেছিল বন্ধুরা, যেখানে দুটো মাছ ছিল তাই না, একটা মাছ নিয়ে অনেক ভিউয়ার্সই কিন্তু তার কমেন্ট বক্সে কমেন্ট করেছিল যে এই মাছটা কিন্তু মানে বড় মাছটা কিন্তু ছোট মাছটাকে খেয়ে ফেলবে, কারণ ওই মাছটা নাকি ফাইটার মাছ, মানে এই ধরনের আমি ঠিকঠাক জানি না, কারণ আমি কোনোদিনও অ্যাকোরিয়াম বাড়িতে রাখিনি। তো যার জন্য এই যে বড় মাছটা হ্যাঁ বারবার গামলাকে সবাই সাবধান করেছিল, কিন্তু গামলা কে শুনে কার কথা, গামলা তো এমনি জেদি একটা মেয়ে, যে কোনোদিনও কারো কথা শুনেনি বলেই তো আজকে এই দুর্দশাটা তার কপালে, ঠিক আছে। তো গামলা এই বড় মাছটা আর ছোট মাছটা এক জায়গায় রেখেছিল, যেই মাছটা যে ফাইটার কিনা সেই মাছটা কিন্তু ওই ছোট মাছটাকে মেরে ফেলেছে। আজকে গামলা বলছে ইস বড় মাছটা ছোট মাছটাকে মেরে ফেললো। আর শেষে আরেকটা কথা বলেছিল, মনে আছে তোমাদের? গামলা কি বলেছিল, ওই যে খাবার দেওয়ার সময় যখন রাত্রেবেলা গামলা শুতে যাবে তার আগে কিন্তু খাবার দিচ্ছিল, তখন কি বললো, ইস খাবার দিয়েছি মাছটা আস্তে আস্তে করে উপরে উঠছে, মনে হচ্ছে কি কেমনি একটা কথা বললো, থস করে থেকে গেছে নাকি। মানে কথা বলার কোনো একটা ব্লগারের যে কথাবার্তা, মানে ক্যামেরার সামনে যে কথা বলবে সেটা যে শুনতে ভালো লাগবে বা সেই ভিডিওটা দেখলে মানুষ কিছু শিখবে, না, এদের ভিডিও থেকে কিচ্ছু শিখার নেই, বরঞ্চ হ্যাঁ এরা যে দুর্গিপনা করে না ভিডিওতে, মিথ্যাচারিতা, তারপরে ভিডিওতে যে ওই নোংরামিগুলো দেখায় সেটা দেখে মানুষ হ্যাঁ এদের ভিডিওতে কিছু ব্লাইন্ড সাপোর্টার আছে, বলবে বাহ বাহ বাবা কি সুন্দর নিজের পায়ে দাঁড়িয়েছো, একটা মেয়ে ঘুরে দাঁড়িয়েছে, তাই না? এই মেয়েটা ঘুরে দাঁড়িয়েছে, যেই মেয়েটা পদে পদে মিথ্যে কথা বলে মিথ্যে টাইটেল দিয়ে রেভিনিউ জেনারেট করছে। এখন তো মানে বলতে পারো পাগল হয়ে গেছে গামলা, যার জন্য টাইটেল থাম্বনেলে শুধুমাত্র ক্লিক বেট দেয়, শুধুমাত্র ক্লিক বেট দিয়ে ভিডিওতে আলতু ফালতু দেখিয়ে যাতে তার রেভিনিউটা আসে। তোমরা আজকে পরীক্ষা করো বন্ধুরা যে এই গামলা এর আগের দিন যেই টাইটেলটা দিয়েছিল সেই টাইটেল অনুযায়ী তার ভিডিওতে ভিউজ দেখো, আর আজকে সেই টাইটেল যেই টাইটেল আজকে গামলা দিয়েছে, মানে আজকে একদম সিম্পল একটা টাইটেল টাইটেল দিয়েছে, তো সেই টাইটেল অনুযায়ী গামলার ভিডিওর ভিউজ দেখো তো, তাহলে তোমরাই বুঝো যে গামলার ভিডিওতে মানুষ কি দেখতে যায়। শুধুমাত্র দেখতে যায় যে ফকলা কোন দিকে আছে, আর দেখতে যায় তার পরকীয়ার লেভেলটা কতটা বেড়ে গেছে, এমনকি গামলা আরও কত নিচে নামতে পারে। মানুষ জাস্ট এই জিনিসগুলো গামলার ভিডিওতে ওয়াচ করতে যায় বন্ধুরা, একদম এটা সত্যি কথা। যদি গামলা contraversy থেকে নিজেকে দূরে রাখে, হ্যাঁ, তো গামলা থপাস করে, মানে বলে না যে পাখি উড়তে উড়তে যেভাবে ধপাস করে মাটিতে পড়ে যায়, তো গামলা ঠিক সেইভাবে একদম উড়ন্ত পাখি ধপাস করে নিচে পড়ে যাবে, বুঝতে পারলে? যার জন্য গামলা ভালো করে এই ইচ্ছে করে হ্যাঁ টাইটেলগুলো ক্লিক বেট দেয়, আর তার ভিডিওতে মানে ক্লিক বেট কথাবার্তা বলে, মানে ক্লিক বেট বলতে কি মানে ইচ্ছে করে ভুলভাল কথা বলে যাতে মানুষ আমাকে নিয়ে চর্চা করে, আমি চর্চায় থাকবো, বুঝতে পারলে? তো যার জন্য দেখলাম যে গামলা, হ্যাঁ আবার এবার রান্না বান্নার কথা বলি বন্ধুরা।
গামলার মা, আজকে দেখলাম গামলার মা রান্না করছিল, তাই না? তো গামলার থেকে আমার মনে হয় গামলার মা কিন্তু পরিপাটি করে বেশি রান্না বান্না করে, এটা আমি ওর ভিডিওটা দেখে জাস্ট বুঝতে পারছি যে গামলার মা কিন্তু বলতে পারা যায় ওই শারীরিক দিক থেকে যতটা ফিট ওর মা, হ্যাঁ, গামলার তুলনায় গামলার মা শারীরিক দিক থেকে যতটা ফিট তার থেকে কিন্তু গামলা কিন্তু ততটা ফিট নয়। এমনকি গামলার মা যে রান্নাবান্না করে না, ওনার কিন্তু রান্নাবান্না করার একটা সিস্টেম আছে, হ্যাঁ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাগুলো, রান্নাগুলোর যে মানে পরে ফিনিশিংটা দেখায় সেটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে, কিন্তু গামলা ততটা কিন্তু মায়ের মতো হয়নি, হ্যাঁ, এটা কিন্তু বোঝা যাচ্ছে বেশ। এবার বলি বন্ধুরা, এই যে গামলা, হ্যাঁ, এই যে গামলা, ওদের বাড়িতে কে এসছে বলো তো? মানে ওই মামার ছেলেগুলো এসছে নাকি কে এসছে, তো যাই হোক ওই ভাই না দাদা বললো, একটা ভাই দুটো মনে দাদা, তো ওরা এসছে কেন? ওই ঠাম্মিকে নিয়ে যেতে, তাই না? এবার দেখো গামলা তাদেরকে দেখালো বারো মিনিট সাতান্ন সেকেন্ডে, তোমরা গামলার ভিডিওটা জাস্ট ওয়াচ করে আসো, হ্যাঁ, তোমাদেরকে বলছি, আর যদি আমার কথা বিশ্বাস হয় তো আমার কথাটা শুনে বিশ্বাস করো। গামলা কি বললো, মানে সেখানে গেল, বলছে দেখো আমরা সবাই মিলেমিশে এখানে কাজ করছি, ভাইটা দেখলাম বেশ কাপড়গুলো ভাঁজ করছে, আর ওই উপরে দেখলাম দুজন, মানে দুজন ছিল, ওর দাদা আর আরেকজন ছিল, তারপর পরে থেকে দেখছি আরেকজন ছিল, তিনজন ছিল, তিনজন মানে বারো মিনিট সাতান্ন সেকেন্ডে দেখছি পুরো খোলা গায়ে, আর এতটা বিচ্ছিরি লাগছিল, বিশ্বাস করো ওটা অশ্লীল ছাড়া আর কিছুই হতে পারে না বন্ধুরা, ঠিক আছে? তোমরা যদি এই ভিডিওটাতে গামলার এই কম মানে কমপ্লেন অনুযায়ী তোমরা যদি রিপোর্টে যাও আর রিপোর্ট করো করো তাহলে কিন্তু ইউটিউব তার ভিডিওটা উড়াতে বাধ্য। যদি অতিরিক্ত পরিমাণে যদি রিপোর্ট পড়ে, মানে গামলা যে ভিডিওটা ভিডিওটা যে ক্লিপিংটা এড করেছে, এই যে দেখিয়েছে সবাইকে উলঙ্গ গায়ে, আর সেটা বিচ্ছিরি অবস্থায়, কেন বলছি? কারণ একে তো ওরা স্বাস্থ্যপুষ্ট, তাই না? একে তো ওরা স্বাস্থ্যপুষ্ট, তারপরে সেই অবস্থায় সবাই কেউ ঘুমিয়ে আছে, কেউ লম্বা হয়ে আছে, তারপরে পায়ের দিক থেকে ক্যামেরাটা করেছে, এতটা বাজে লাগছে, বিশ্বাস করো ওই ক্লিপিং, ওই কয়েক সেকেন্ডের ক্লিপিংটা না দিলেও কিন্তু গামলা পারতো, কিন্তু ওই যে ভিডিওর লেন্থটা ছোট হয়ে যাচ্ছে, বুঝলে তো? এদিক থেকে একটু কুড়াচ্ছে, এদিক থেকে একটু কুড়াচ্ছে, এদিক থেকে একটু কুড়াচ্ছে, কুড়িয়ে কুড়িয়ে জমা করে করে গামলা কিন্তু কোনো মতো করে একটা ভিডিও দিচ্ছে, যেখানে যদি একটু কাটছাট হয়ে যায়, বুঝতে পারছো ভিডিওটার লেন্থ ছোট হয়ে যাবে, যার জন্য গামলা, হ্যাঁ, এই যে আজকে মানে অ্যাকোরিয়াম নিয়েই কিন্তু গামলা তিন থেকে সাড়ে সাড়ে তিন মিনিট, ঠিক আছে? তারপরে ওই কিট্টি, কিট্টি না কি বললো পশুটার নাম, ওই কিন্তু অ্যাকোরিয়াম মাছের সাথে খেলা করছে, সেটাও কিন্তু প্রায় এক থেকে দু মিনিট, মানে এগুলো নিয়েই কিন্তু আজকের ব্লগটা হয়েছে। তারপরে গামলা আজকে পরিষ্কার করতে বসেছে, হ্যাঁ, তো সেখানে এক দু মিনিট, মানে এমনি করতে করতে গামলার ভিডিওতে আজকে জাস্ট কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আর শেষে নাপুন গামলা দেখিয়েছে একটা অশ্লীল জিনিস, যে জিনিসটার উপর ভিত্তি করে যদি প্রত্যেকে যদি রিপোর্ট করে তাহলে গামলার ভিডিওটা উঠতে বাধ্য, বুঝলি তো গামলা? দিনে দিনে তুই কোথায় থেকে কোথায় নেমে যাচ্ছিস, জাস্ট তোর, হ্যাঁ মানে কি বলবো, তুই ইমাজিন করতে পারবি না তুই কতটা নোংরা হয়ে যাচ্ছিস দিনে দিনে, তুই টাকার লোভে কতটা পাগল হয়ে গেছিস।
আজকে যেই ফকলাকে হুম হাত ধরে তুই আজকে নিজের সুন্দর সংসারটা ছাড়লি, আজকে সেই সংসারটা ছেড়ে তুই কি পেলি বলতো, কি পেলি? দেখ তোর মায়ের মুখটা বাংলার পাঁচের মতো থাকছে, কেন বলতো? কারণ জানে যে বাড়িকার সদস্যরা সব এদিক ওদিক চলে যাচ্ছে, তা বলে তোর জন্য কান্না করছে না। মানে ওর শাশুড়ি, যেই শাশুড়ি এটা ওটা রান্না করে দেয়, যেমনি ওদিন আলুর পরোটা করলো, তারপরে আজকে যেমনি ওই চিপসটা ভাজলো, তারপরে কি যেন মানে এটা ওটা করে উনি তো খান না, ঠিক আছে, এই রিচ খাবারগুলো উনি কিন্তু খান না। আর হ্যাঁ, আরেকটা কথা বলি বন্ধুরা, গামলা গতকালকে তার ভিডিওতে দেখালো যে গামলা এক্সারসাইজ করছে, তাই না, ওয়েট লস করবে, কারণ তার ওয়েট এতটাই জ্ঞান হয়েছে যে তার শরীর ওজন নিতে পারছে না, মানে নিজের শরীরের ওজন তার নিজের শরীরই নিতে পারছে না, পা ব্যথা করছে, কোমর ব্যথা করছে, যার এই বয়সে এই হাল, তাহলে ভাবো ফকলার বাড়িতে গিয়ে সে কি করে রান্না বান্না করবে? হ্যাঁ, ফকলার মা কি একে বসে বসে খাওয়াবে? মানে বৌমা মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, মানে এটা তো নয় যে বৌমাকে পায়ের পর পা চড়িয়ে খাওয়াবো। আর তার থেকেও বড় কথা, গামলা তো ডেলি ব্লগার, তাই না? গামলাকে তো কাজ বাজ দেখাতেই হবে, কাজ তো করতেই হবে, কারণ শাশুড়ি এটা করছে, বর ওটা করছে, এমনি দেখিয়ে তো ব্লগার হয় না, তাই না? আর ভিউয়ার্সরা তো ভালোবাসবে না। তো গামলাকে ব্লগ করতে গেলে কাজ করতে হবে, কিছু টুকিটাকি কাজ দেখাতেই হবে। দেখো গামলার শরীর এতটা ওভারলোড হয়ে গেছে যে শরীর তার ওজন নিতে পারছে না। তো গামলা কালকে দেখালো এক্সারসাইজ, আজকে দেখাচ্ছে সে রিচ খাবার খাচ্ছে। এমনকি কালকেই দেখো যে সকালবেলা দেখালো সে হেলথ ড্রিঙ্ক নিচ্ছে, ঠিক আছে, হেলথ ড্রিঙ্ক খাচ্ছে। এমনকি সন্ধ্যাবেলা দেখালো তার দাদা চাউমিন নিয়ে আসলো। বাহ, দারুণ না? মানে দারুণ দারুণ ডায়েট চার্ট, ডায়েট মেনটেন করছে কত সুন্দর করে। আজকে দেখছি ওই চিপসগুলো খাচ্ছে। হুম, তো তারপরে দেখলাম এই যে গামলা, হ্যাঁ গামলার মায়ের কথা বলি এবার। গামলার মা দেখছে শাশুড়ি যে বিনা টাকায়, মানে শাশুড়িকে জাস্ট খাওয়াতো, টাকা তো দেয় না, কারণ শাশুড়ি তো গামলার ঠাম্মি তো পেনশন হোল্ডার, তাই না? তো গামলার ঠাম্মি বাড়িতে থাকতো, একে তো পেনশন পেতো, যখন তখন টাকা অবশ্যই বাড়িতে দিত, ঠিক আছে। আর গামলার ঠাম্মি এটা ওটা কাজও করতো, কারণ গামলার মা কোনো কারণে কোনো কারণে না অসুস্থ ছিল, তখন কিন্তু গামলার ঠাম্মি বেশ এটা ওটা করতো। এমনকি আরও অন্যান্য সময় অনেক সময় রান্না করতো গামলার মা, বাইরে গেলে গামলার ঠাম্মি কিন্তু রান্না করতো। এখন যে ঠাম্মি চলে যাবে, গামলার মায়ের উপর সব চাপ পড়ে যাবে, এমনকি গামলাও বাড়ি থেকে চলে যাচ্ছে। দেখো এখন সংসারে রান্না বান্নার দায়িত্ব কিন্তু বেশিরভাগ গামলার উপর পড়েছিল। আর যেহেতু গামলার বৌদি নতুন, হ্যাঁ, রান্না বান্না হয়তো অতটা জানে না, গামলার বৌদি বেশিরভাগই বাইরের কাজগুলো করে, যে কাজগুলো আমাদের কাজের লোক করে, তাই না? মানে বাসন মাজা, ঝাড় দেওয়া, এগুলো কিন্তু গামলার বৌদি করে, তরকারি কুটে কাটাকুটি করা, এগুলো কিন্তু গামলার বৌদি করে। আর রান্না বান্না কিন্তু বেশিরভাগই এরা করতো। তো এই যে এরা করতো, হ্যাঁ, এখন যে বাড়িকার লোক চলে যাচ্ছে, সবটাই কিন্তু গামলার মায়ের উপর চাপ পড়বে আর ওই বৌদির উপর। বৌদি ঠিকই আছে, বৌদি বাইরে কাজ করবে আর শাশুড়ি মা রান্না করবে, কি ঠিকই বললাম তো? তো এবার আসি শেষের কথায় বন্ধুরা।
গামলা একে তো জেনে শুনে একটা প্রাণ খেলো, ঠিক আছে? দেখো, যেটা তার ভিডিওতে দেখানো একদম উচিত হয়নি। একটা মাছ আরেকটা মাছকে মেরে ফেলেছে, সেটা ভিডিওতে দেখানো কি খুব দরকার ছিল? এটা কি কন্টেন্ট হতে পারে একটা ব্লগারের বন্ধুরা? হ্যাঁ, তোমরাই নিজেরা বিচার করে বলো তো। এমনকি আরেকটা কথা বলি, এই যে অশ্লীল জিনিসটা দেখালো, মানে সবাই উলঙ্গ অবস্থায় গেছে, সেই জিনিসটা না দেখালেও পারতো। তাহলে সে যখন ক্যাপচার করেই নিয়েছে, এডিটিং করার সময় সেই জায়গাটা কাট করে দিত, তাদের শুধু মুখটা রাখতো বা সেই জায়গাটা ব্লার করে দিত। কি দরকার ছিল ওই জিনিসটা দেখানোর? মানে ভিডিওর ওইটুকু লেন্থ, ওইটুকু ভিডিওটা দিয়ে লেন্থটা কি খুব বড় হয়ে গেল? মানে এইগুলো অসভ্য ছাড়া আর কিছুই হতে পারে না। এমনকি শেষের দিকে সে মাছটাকে দেখিয়ে বলছে যে হ্যাঁ যেমন যাচ্ছে মানে যেন থস করে থেকে গেল, থস না কি একটা ভাষা ইউজ করেছে, মানে যেই ভাষাটার মিনিং ওখানে দাঁড়িয়েছে যে মাছটা গেল, হ্যাঁ পটল তুলতে গেল, মানে এই মিনিংটা করেছে। মানে ভাবতে পারছো বন্ধুরা, যে মেয়েটা হ্যাঁ এত জেদি, কারো কথা যে ভিউয়ার্সের টাকায় আজকে এত লাফাচ্ছে, সেই ভিউয়ার্সকে সে কতটা মূল্য দিচ্ছে আশা করি তোমরা বুঝতে পেরেছো। কারণ তার কাছে কোনো মানুষেরই কিন্তু কোনো মূল্য নেই বন্ধুরা। হ্যাঁ, সে নিজের জেদে যেটা নিজে চাইবে সেটাই করতে চাইবে, সেটাই করবে, কেউ তাকে নড়াতে পারবে না নিজের সিদ্ধান্ত থেকে। যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ওকে প্লিজ পাশে থাকো। ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হবে, প্লিজ তোমরা সবাই দেখে নিও, ঠিক আছে? চলো টাটা।